আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে আমাদের এই প্রতিবেদন যারা দেখছেন তাদের স্বাগত জানাচ্ছি। আজ আমি আপনাদের নিয়ে এসেছি বগুড়া জেলার আদমদীঘি উপজেলার কড়ই গ্রামে। কড়ই গ্রামে গড়ে তুলেছেন কারিউল নামে এক ব্যক্তি বিশাল এক ড্রাগন ফলের বাগান। আজ আমরা আপনাদের এই ড্রাগন ফলের বাগান সম্পর্কে নানা তথ্য জানাবো ইনশাল্লাহ। এই ড্রাগন ফল সম্পর্কে যারা আগ্রহী এবং এই ড্রাগন ফলের চাষ করতে চান তাদের জন্য এই প্রতিবেদনটি খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, এই প্রতিবেদনের শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন ড্রাগন ফলের বাগানে দাঁড়িয়ে আছি। বিশাল এই বাগান, এই বাগানটিকে আমরা আপনাদের ধীরে ধীরে ঘুরে ঘুরে দেখাবো। ড্রাগন ফল বিদেশি হলেও আমাদের দেশে এখন বাণিজ্যিকভাবে এর চাষ হচ্ছে, আর সেই কারণেই বাজারে এখন প্রচুর ড্রাগন ফল পাওয়া যাচ্ছে। আদমদীঘির কড়ই গ্রামের মোহাম্মদ কারিউল ইসলাম ড্রাগন ফল চাষে ব্যাপক সাফল্য অর্জন করেছেন। পেয়ারা চাষে সফলতা অর্জন করতে না পেরে তিনি তার এক বন্ধুর পরামর্শে ড্রাগন ফল চাষে উদ্বুদ্ধ হন। জানা গেছে, 2019 সালে অক্টোবর মাসে কারিউল বাড়ি সংলগ্ন মাঠের 5 বিঘা জমিতে ড্রাগন ফল চাষ শুরু করেন। তিনি ওই জমিতে প্রায় 1000টি সিমেন্টের পিলার স্থাপন করে এবং প্রতিটি পিলারে 4টি করে ড্রাগন ফলের চারা লাগান। 10 টাকা পিস হিসাবে দেশি জাতের ড্রাগনের চারা কিনে তিনি তার 5 বিঘা জমিতে প্রায় 4000 ড্রাগন ফলের চারা লাগান। জমি প্রস্তুত, সিমেন্টের পিলার তৈরি, সার প্রয়োগ ও অন্যান্য ব্যয় মিলে প্রাথমিক পর্যায়ে তার প্রায় 12 লক্ষ টাকা বিনিয়োগ করতে হয়েছে। যে জমিতে পানি জমে থাকে না, অর্থাৎ জমি অবশ্যই উঁচু হতে হবে, মাটিতে 20% আর্দ্রতা থাকতে হবে, এমন জমিতে ড্রাগন ফল চাষের জন্য উপযোগী। ড্রাগন ফলের গাছ রোপণের 3 বছরের মধ্যে এই গাছগুলো পরিপূর্ণতা লাভ করে। ড্রাগন গাছে বছরে 6 মাস ফল হয়। এই গাছগুলো একটানা প্রায় 20 বছর পর্যন্ত ফল দিয়ে থাকে। এই বাগানের উদ্যোক্তা কারিউল ইসলাম কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের জেলা ও উপজেলা পর্যায়ে বিভিন্ন ফল ও মশলা চাষের উপর প্রশিক্ষণ গ্রহণ করেছেন।
গাছ লাগানোর 2 বছরের মাথায় 2021 সালের শেষের দিকে তিনি প্রথম ফল পেয়ে থাকেন। সে সময় ফল কম হয়েছে। পুরো বাগান জুড়ে প্রায় 70 কেজি ড্রাগন ফল তিনি পেয়েছিলেন। সে সময় দাম ভালো ছিল, 300 টাকা কেজি হিসেবে তিনি বিক্রয় করেছিলেন। তবে বর্তমানে এখন ড্রাগন ফলের দাম অনেক কমে গেছে। পাইকারি পর্যায়ে 100 থেকে 150 টাকা কেজি ড্রাগন ফল এখন বিক্রয় হচ্ছে। প্রতি বছর এই বাগানের গাছগুলো থেকে বিঘাপ্রতি প্রায় 2000 কেজি ড্রাগন ফল উৎপাদিত হচ্ছে। সেই হিসাবে 5 বিঘার এই বাগান থেকে বছরে প্রায় 10,000 কেজি ফল উৎপাদনের লক্ষ্যমাত্রা রয়েছে, যার বর্তমান পাইকারি হিসেবে বাজার মূল্য 12 লক্ষ টাকার উপর। ড্রাগন ফল এক ধরনের ফণিমনসা প্রজাতির ফল। এই ফলটি একাধিক রঙের হয়ে থাকে, তবে লাল রঙের ড্রাগন ফল বেশি দেখা যায়। ড্রাগন ফলে প্রচুর ভিটামিন সি আছে। ক্যালোরি কম থাকায় এই ফল খেলে ওজন বাড়ার আশঙ্কা নেই। এতে প্রচুর magnesium, omega fatty acid, beta carotene ও লাইকোপেনের মতো অ্যান্টিঅক্সিডেন্ট আছে। আরও আছে ফাইবার ও আয়রন, যা শরীরের জন্য খুবই উপকারী। রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে এই ড্রাগন ফল। এতে ডায়াবেটিসের ঝুঁকি কমে যায়। ড্রাগন ফল চাষে রোগবালাই সম্পর্কে আমরা জিজ্ঞাসা করেছিলাম। এই ড্রাগন ফলের বাগানের মালিক কারিউল ইসলাম জানিয়েছেন, তিনি তেমন কোনো রোগবালাই লক্ষ্য করেননি, তবে মাঝে মাঝে কালো পিঁপড়া আক্রমণ করে, সেগুলো কিছু কীটনাশক ব্যবহার করলেই সেরে যায়। আমরা এখন এই বাগানের মালিক জনাব কারিউল ইসলামের সঙ্গে কথা বলবো এবং তার সঙ্গে এ ব্যাপারে আমরা বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, আমাদের সাথেই থাকুন। আজ আমরা একটি ব্যতিক্রমধর্মী ফলের বাগানে আপনাদের নিয়ে এসেছি, ড্রাগন ফল। এই ড্রাগন ফল অত্র অঞ্চলে একটি অপ্রচলিত ফল। এই ফলের চাষ সম্পর্কে আমাদের তেমন কোনো ধারণা নেই এবং এই ফল চাষে একটি চ্যালেঞ্জিং ব্যাপার রয়েছে। এই চ্যালেঞ্জিং গ্রহণ করেছেন এই কড়ই গ্রামের জনাব কারিউল ইসলাম। আমরা তার বাগানে অবস্থান করছি এবং তার দেখা পেয়েছি। তার সাথে আমরা এ বিষয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম কারিউল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনার পরিচয় আমি দর্শকদের দিয়েছি।
আলহামদুলিল্লাহ।
এই যে বিশাল বড় ড্রাগন বাগান আমরা দেখছি, তো এইখানে কতখানি জায়গার উপর আপনি ড্রাগনের বাগানটা করেছেন?
আমার বাগান মোট 5 বিঘার মতন আর কি।
তো আপনি এই ড্রাগন ফলের বাগান করার উৎসাহ পেলেন কিভাবে?
আমি মূলত এখানে পেয়ারার বাগান করছিলাম, তো সে বাগানে আমি সফলতা পাইনি।
জি।
পেয়ারা অনেক খরচ বেশি হয়ে যায়, ওখানে লাভ করা খুব টাফ ব্যাপার হয় আর কি। ও ব্যবসা আমার এক বন্ধুর পেলাম যে ভাই ড্রাগন চাষ করেন, করলে মোটামুটি রেজাল্ট ভালো, দাম ভালো, এই অবস্থা আর কি।
তো এখানে আপনি এই কবে শুরু করেছেন, কত সালে আপনি এই বাগানটা শুরু করেন প্রথম?
আমি শুরু করছি 2019 সালে।
2019 সালে।
হ্যাঁ
আসলে এই ড্রাগন ফল বাগান ক্ষেত্রে আপনার যে বিনিয়োগের যে ক্ষেত্রগুলো কোন কোন খাতে আপনার ব্যয় হয় সেই বিষয়গুলো যদি আপনি বলতেন। যেমন আপনার এই নিজস্ব জমিতে, এটা কি আপনার নিজস্ব জমি নাকি লিজ নেওয়া জমি?
হ্যাঁ, আর ড্রাগন বাগানটা আমাদের নিজস্ব জমি।
তো এখানে আর কি কি আপনার খরচ করতে হয়েছে?
আমাদের প্রথম খরচ হয়েছে খুঁটি বানাতে হয়েছে।
খুঁটি, এই কিসের খুঁটি?
এটা হলো আপনার সিমেন্টের খুঁটি এটা।
এই যে এই খুঁটিগুলো, এগুলো সিমেন্টের এই পোলগুলো, ও সিমেন্টের পোল।
হ্যাঁ হ্যাঁ, এটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই খুঁটিগুলার আপনার তৈরি করতে হয়েছে।
হ্যাঁ, তৈরি করতে হয়েছে।
এখানে তো ব্যাপক ব্যয় হওয়ার কথা।
মোটামুটি ব্যয় হয়েছে আমার।
এখানে আপনার এই যে খুঁটিগুলো, কতগুলো খুঁটি রয়েছে?
খুঁটি হয়েছে আপনার 900 পার।
900 পার, মানে প্রায় 1000।
হ্যাঁ, এরকম আর।
আর এই যে আপনার যে চারাগুলো আছে না, এই প্রতিটা খুঁটিতে আমরা দেখছি চারাগুলো খুব সুন্দরভাবে চারিদিক থেকে চারাগুলো উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই প্রতিটা খুঁটিতে কতগুলো চারা লাগানো হয়?
আমাদের প্রতিটা খুঁটিতে 4টা চারা লাগাতে হয়।
তো আসলে ড্রাগন ফলের এই যে এগুলো চারাগুলো আমি বুঝলাম, এগুলো কি চারা হিসাবে ব্যবহার করা যায়?
হ্যাঁ, এগুলো এই যে আপনার এখানে কাটে এইভাবে একটু করে এই ইয়াগুলো উঠাই দিতে হবে।
ওইগুলো কেটে দিলে একটা করে চারা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এটা কেটে দিলে এটাই লাগানো যায় আর কি, তাই না?
হ্যাঁ, এটাই। হ্যাঁ
তো এগুলোই আপনি চারাগুলো মানে ইয়ে করেন।
হ্যাঁ,
এই চারা আপনি কোথা থেকে সংগ্রহ করছেন?
আমি এটা সংগ্রহ করছিলাম আপনার রানীনগর থানা, রঞ্জনিয়া গ্রাম। ওই ছেলের নাম হলো আপনার নাজমুল।
তো ওখান থেকে আপনি চারা সংগ্রহ করে এই বাগানটা করছেন।
হ্যাঁ হ্যাঁ,
তো বাগানে তো অনেক বড় বাগান, আপনার কি পরিমাণ এটা বিনিয়োগ হয়েছে আপনার এখানে, কত টাকা আপনার ব্যয় করতে হয়েছে?
আমার মোটামুটি 12 লাখ টাকার মতন ব্যয় হয়েছে আর কি।
এই যে আপনি যে গাছগুলো লাগালেন, এই গাছগুলো পরিপূর্ণতা পেতে কি পরিমাণ সময় লাগে?
এটা 2 বছরের ভিতর হয়ে যায় আর কি।
2 বছরের মধ্যে একটা গাছ পরিপূর্ণতা লাভ করে এবং ফলের পর্যায়ে যায়।
হ্যাঁ হ্যাঁ,
তা আপনি আপনার এই বাগানে প্রথম ফল আপনি কত বছর পর পাইছেন?
প্রথম ফল পাইছি 2 বছর পর।
2 বছর পর আপনার প্রথমে ফল হয়েছে।
হ্যাঁ,
একদম।
আচ্ছা কারুল ভাই, আপনি এই বাগানে আপনার এই জন্য 1000-এর মতো খুঁটি রয়েছে, 1000-এর খুঁটিতে আপনার প্রায় গাছের পরিমাণ তাহলে 4 গুণ, প্রত্যেকটা যেহেতু 4টা করে লাগানো হয়েছে তাহলে 4000-এর মতো গাছ রয়েছে।
হ্যাঁ বলেন। হ্যাঁ, 4000-এর মতো রয়েছে আর কি।
তো এখন কি আপনার বাগানে পরিপূর্ণ ফল আসতেছে তো আশা করা যায়?
হ্যাঁ, এখন আসতেছে ইনশাল্লাহ।
তাহলে এখন এই যে প্রতিটা আপনি তো এখানে 5 বিঘার মতো লাগাইছেন, তাহলে প্রতি বিঘায় আপনার এই কি পরিমাণ ফল উৎপাদন হয়?
প্রতি বিঘায় উৎপাদন হয়, আমি তো অ্যাক্টিভ পাইছি আর কি, মানে এতে আমি পালাম 400 কেজি করে আমার।
হ্যাঁ, 400 কেজি প্রতিটা বিঘায় আপনি 400 কেজি করে ফল পান।
হ্যাঁ, 400 কেজি। হ্যাঁ,
তাহলে মোটামুটি ফল আপনার বিক্রি কি পরিমাণ হয়, এটা রেট কি পান
রেট তো আগে অনেক ছিল, 300 টাকার মতন ছিল আগে, এখন তো 120, 150 এরকম বাজার।
এখন? আপনি কোথায় কোথায় এই ফলগুলো বিক্রি করেন?
আমি বেশি সান্তাহার, বগুড়াতে আর হলো দুপচাঁচিয়াতে।
তো আচ্ছা, এই ফল অপ্রচলিত একটি ফল এবং আপনার প্রচুর বিনিয়োগ হয়েছে। তো আপনার এই যে 3 বছর আপনি ফল পাচ্ছেন, আপনার যে বিনিয়োগকৃত টাকা, এই টাকা কি আপনার উঠে গেছে?
না, এখন ওঠেনি, এই বছরে উঠবে ইনশাল্লাহ।
এবছর উঠবে।
হ্যাঁ,
আর এই যে ড্রাগনের যে ফলের গাছগুলো রয়েছে আপনি যে লাগালেন, এই গাছগুলো পরিপূর্ণভাবে ফল দিবে কত বছর অনুমান?
অনুমান তো 20 বছর দিবে।
20 বছর পর্যন্ত ফল দিবে।
হ্যাঁ
তাহলে আপনার একটা তখন একটা বড় ধরনের একটা লাভের পর্যায়ে আপনার যাবেন আশা করা যায়।
হ্যাঁ
তো তারপর আপনার যখন এই যে এখন আপনার যদি টাকা মনে করেন এই বছর উঠে যাবে, এরপর আপনার বছরে কত টাকা আয় হতে পারে বলে আপনার একটা ধারণা এই বাগান থেকে খরচ বাদে?
হ্যাঁ, হবে তো 10 লাখ টাকার মতন হবে আর।
10 লাখ টাকা মোটামুটি আপনার এই প্রতি বছর আসবে। তাহলে গড়ে আপনার মাসে 1 লক্ষ টাকা, মাসে আপনার তাহলে গড়ে কত লাভ হতে পারে আপনার এই পরবর্তীতে?
হ্যাঁ, আমার টার্গেট মাসে, যেহেতু এটা 6 মাস এই ফল দেয় আর আপনার 6 মাস অফ থাকে আর কি, শীতের সময় ফল হয় না, তো এর জন্য আমার একটা হিসাব মাসে আপনার কত হচ্ছে 80,000-এর মতন ইনকাম থাকতে পারে।
হ্যাঁ, মাসে। জি জি জি, 80,000-এর মতো হবে গোটা বছর হিসাব ধরলে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আরেকটা বিষয় হচ্ছে যে এই ক্ষেত্রে আপনার যে সমস্যা, আপনি বিক্রয়ের সমস্যার কথা বলছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিক্রয়।
তো ঠিক আছে, আমরা প্রত্যাশা করি আপনার এই সমস্যা আল্লাহ তাআলা সমাধান করবেন। আপনাকে ধন্যবাদ।
ঠিক আছে, দোয়া করেন।
বন্ধুরা, এ ধরনের আরও ভিডিও দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো স্থানে অন্য কোনো ভিডিও নিয়ে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।